আজ মঙ্গলবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের এগারোই মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না। দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা কি পাবেন? Two plus two plus five is equal to nine. That means the year of Mars, অর্থাৎ এটি মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর হওয়ার কারণে এবছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। ইয়ারলি রাশিফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নামে একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইয়ারলি রাশিফল দেখে নিন। পঁচিশ তিরিশ মিনিটের বিস্তারিত আলোচনা, নিউমারোলজি ওয়াইজও আপনারা কিন্তু প্রেডিকশান আমাদের চ্যানেলে আপনারা দেখতেই পারেন। এবছর I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, মাটিতে যেন থুতু ফেলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। এই পরিতৃপ্ত জীবনের জন্য মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করুন। যদি কোনো স্থানে ভ্রমণ করেন মূল্যবান জিনিসগুলির যত্ন নেওয়ার চেষ্টা করুন। আজ কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, সেদিকেও কিন্তু নজর রাখার প্রয়োজন আছে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। ভালো কেরিয়ারের স্বার্থে আজ আপনাদেরকে দীর্ঘস্থায়ী কোনো সফর কিন্তু করতে হতেই পারে। আজ অভিভাবক অভিভাবিকাদের অনুমতি নিন, তারা যদি আপত্তি করেন তাহলে পিছিয়ে আসুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। অফিসের সহকর্মীদের সাথে সন্ধ্যাবেলা খুব বেশি টাইম পাস করে লাভ নেই। দিনের শেষে আপনারা অনুভব করবেন যে মূল্যবান সময় নষ্ট করেছেন আর কিছুই করেননি। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।